সবাইকে স্বাগতম জানাচ্ছি। বিভিন্ন দর্শনীয় স্থান নিয়ে আমি যে কন্টেন্ট তৈরি করে থাকি, আজকে যে দর্শনীয় স্থানটা তা হচ্ছে মুড়াপাড়া জমিদার বাড়ি, বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক তালিকাভুক্ত একটা স্থাপনা। চলুন এই মুড়াপাড়া জমিদার বাড়ি আপনাদেরকে দেখাই এবং আলোচনা করি।
বাবু রামরতন ব্যানার্জি বাষট্টি বিঘা জমির উপরে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন, যা মুড়াপাড়া জমিদার বাড়ি নামে পরিচিত। এরপর তার কয়েকজন বংশধর এই রাজপ্রাসাদটি সংস্কার ও সম্প্রসারণ করেন। আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে জমিদার প্রতাপচন্দ্র ব্যানার্জি এই ভবনের পিছনের অংশ সম্প্রসারণ করেন ও পরিবার নিয়ে এখানে বসবাস শুরু করেন। তারপর পুত্র বিজয়চন্দ্র ব্যানার্জি আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে প্রাসাদের সামনের অংশটি একটি ভবন নির্মাণ, দুটি পুকুর খনন করেন। এই বাড়িটির পিছনে একটা পুকুর, সামনে একটা পুকুর, এই দুইটা পুকুরই খনন করেন তার পুত্র বিজয়চন্দ্র ব্যানার্জি। দেখছেন আপনার বাড়িটি, এটা বাড়ির মূল বাড়ির সামনে অংশ, পিছনের পিছনের অংশ হলো ভিতরে। উনিশশো নয় খ্রিস্টাব্দে তার পুত্র জগদীশচন্দ্র ব্যানার্জি ও আশুতোষচন্দ্র ব্যানার্জি প্রাসাদের দোতলার কাজ সম্পন্ন করেন। ভবনটি এবং এখন সরকারি মুড়াপাড়া কলেজ নামে পরিচিত। বাড়িটির কারুকাজপূর্ণ, অনেকটাই অনেক কারুকাজপূর্ণ বাড়িটির। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভারত উপমহাদেশে বিভক্ত হওয়ার পর জগদীশচন্দ্র তার পরিবার নিয়ে কলকাতা চলে যান। এরপর থেকে বাড়িটি পরিত্যক্ত অবস্থায়। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে তৎকালীন পাকিস্তান সরকার বাড়িটি দখল নেন এবং এখানে হাসপাতাল ও কিশোরী সংশোধন কেন্দ্র স্থাপন করেন। এটা হচ্ছে বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে এই বাড়িটি যেহেতু, তাই নোটিশ বোর্ড টাঙানো রয়েছে। উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে এখানে স্কুল ও কলেজের কার্যক্রম পরিচালনা শুরু হয়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের তালিকাভুক্ত স্থাপন করা হয়। এটা হচ্ছে সামনের অংশ, অর্থাৎ বাড়িটির পুকুরের সামনের অংশের এটা মন্দির, পূজা অর্চনা করার জন্য মন্দির স্থাপনাটা তখনকার জমিদারকে। এটা এখানে পরপর দুইটা ভ্রমণ রয়েছে, এটা একটা ভ্রমণ আপনারা দেখছেন।
যদিও এখন এখানে কোনো পূজা অর্চনা হয় না, এটা মন্দির বোঝা যাচ্ছে এটা। এ হচ্ছে সামনের পুকুরটা, পিছনের পুকুরটা বাড়ির পিছনের অংশে।